সনাতনপুর ইয়াং টাইগার্স টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত। ব্যাটে লাভছে আমাদের লিটন এবং মিম। আমাদের সনাতনপুর ইয়াং টাইগার্সের সকল খেলোয়াড়বৃন্দ দেখা যাচ্ছে, আমাদের সাজু ওরফে পুলিশ, শাহিন ভাই, সেলিম ভাই, সালাম চাচা, রাব্বি, নুর আলম ভাই সহ আরও অনেকেই আছে। সিনিয়র জুনিয়র মিলে আমাদের টিমটা করা হয়েছে। আমাদের সিনিয়র প্লেয়ার বল করার জন্য প্রস্তুত অভিজ্ঞ বোলার রাকিব উদ্দিন রকি।
বিপুল এবং হাতে
ইনিংসের প্রথম বল, ব্যাটিং প্রান্তে মিম।
বাইরে চলছে বল, ব্যাটিং হাতে নিল কিন্তু ক্যাচ উঠে দিল, ধরতে পারেনি।
দ্বিতীয় বল
আর একটি বল, উইকেট
এবং একটি রানের জন্য জায়গা পরিবর্তন। আর একটা সিনিয়র প্লেয়ার আমাদের বিপুল চাচা।
তার কথা না বললেই নয়, সে কোনো মতেই বল ধরতে পারে না,
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র অভিজ্ঞ প্লেয়ার আবনুর রহমান রনি এবং আমাদের মিঠু কাকু, সেই সাথে আছেন আমাদের পশু চিকিৎসক মোহাম্মদ মামুন কাকু, আমাদের সিনিয়র চাচা পলাশ চাচা,
সেটা তার সহ্যতে আসে। সাব্বাস বলিং আমার দোস্ত মিস্টার।
আমাদের অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান,
আমাদের টিমের মুন্সিগঞ্জ ফ্রেন্ডস ক্লাব টিমের
এই যে আমাদের বিকেএসপি থেকে আগত প্লেয়ার মোহাম্মদ রাফি। ধারাভাষ্যকারে আছেন আমাদের কুখ্যাত ব্যবসায়ী সাদ্দাম চাচা।
বিখ্যাত আকরাম চাচা ভিডিও করছে।
এই যে আমাদের জুনিয়র টিম আগের ম্যাচে তারা হেরে গিয়েছে।
সুন্দর বলেন, সুন্দর
এখানে উপস্থিত আছেন আমাদের ক্যাপ্টেন চাচা প্লাস আলেপ চাচা।
মাত্র পাঁচ রান, মাত্র পাঁচ রান। সাব্বাস বলিং, সাব্বাস।
ইতিমধ্যে আপনারা দেখছেন গুটি গুটি পায়ে হেঁটে আসছে আমাদের কুখ্যাত প্লেয়ার শাওন চাচা, ইঞ্জিনিয়ার সাহেব। এই যে এখানে আপনারা এখন আমাদের সামনে আছেন সিনিয়র প্লেয়ার মনি চাচা, তিনি অনেক অভিজ্ঞ প্লেয়ার।
ভালো বল করছে
যে আমাদের মাঝে আরেকজন সিনিয়র অভিজ্ঞ প্লেয়ার এবং একজন নামকরা ডাক্তার মোহাম্মদ রতন কাকু।
এবং
এই যে এখানে আছেন আমাদের ইয়াং টাইগার্সের সকল খেলোয়াড় বৃন্দ। এখানে ফ্রেন্ডস ক্লাবের আমার রাজু চাচার বড় ছেলে।
খুবই ভালো
এই যে ফিল্ডিং এ আছেন আমাদের আব্দুর রহমান রনি কাকু, রনি সর্দার বিশিষ্ট ব্যবসায়ী এবং অভিজ্ঞ সিনিয়র খেলোয়াড়, তিনি এখন ফিল্ডিং করছেন।
বাউন্ডারি দিতে পারছে না আমাদের মাসুদ।
বোলিং প্রান্তে অনু ইতিমধ্যে ইয়াং টাইগার্সের একটা উইকেটের পতন।
সবাই সিনিয়র টিমের সবাই হাত প্রসারিত করে বলল,
প্লেয়ার তৌহিদ কাকু আমাদের অভিজ্ঞ প্লেয়ার, ইতিমধ্যে একটা উইকেটের পতনে তারা খুব খুশি।
ও সেইগুলো সুফল।
সেই সৌভাগ্যবান ব্যক্তিকে
এই যে বোলিং প্রান্তে এখন আমাদের সেই অভিজ্ঞ সিনিয়র প্লেয়ার, কুখ্যাত বোলিং সনাতনপুর ফ্রেন্ডস ক্লাবের মোহাম্মদ মিস্টারুল।
একজনও কি পাবে? তিনটা ছয় মারতে কি একজনও পারবে? দুইটি ম্যাচ হয়ে যাচ্ছে, এখনো কোনো প্লেয়ার সেই সুখবর পাচ্ছে না।
একটা উইকেটের পতনে তারা এখন খুবই খুশি। এই যে আমাদের সনাতনপুর ফ্রেন্ডস ক্লাবে আর একটা কুখ্যাত প্লেয়ার সেই অনু, যার কথা না বললেই নয়,
ছয় মারতে গেছিল, বাট
খুবই ভয়ঙ্কর প্লেয়ার সে, সে আমাদেরকে একাই হারাতে পারে।
তাই সে পারল না। খেলছে ভাই, পয়েন্টে আছে ডাক্তার রনি ভাই,
রকি বোলিং প্রান্তে রকি, ব্যাটিং প্রান্তে আছেন আমাদের লিটন,
শটে আছে মিস্টারুল ভাই,
বোলিং প্রান্তে আমাদের রকি কাকু, তিনি গুটি গুটি পায়ে চলে আসছেন সেই সিনিয়র টিমের কুখ্যাত বোলিং।
বোলিং এ রকি ভাই। আমাদের ভাগ্নে আজকে দুর্ধর্ষ দুর্ধর্ষ ক্যাচ মিস করেছে। আবার লিটন এক রান পাবে। তারপরে আমাদের মামু পলাশ মামু, সে তার কাছে এখন একটি বলও আসে না। সে এতই অলস, সে গাছের নিচে দাঁড়িয়ে আছে, তার কাছে বল আসবে কি করে? সে অলস। এবং
এবং আরেক ক্রিকেটার পতন সনাতনপুর ইয়াং টাইগার্সের।
পুরস্কারটি দেবেন,
এই যে বল হাতে উইকেট নেওয়ার পরে তার খুশি খুশি ভাব,
দেবেন
তিনি খুবই আনন্দিত।
সেটা পুরস্কার। জুনিয়র টিম থেকে অনেকেই সেন্টার ফুট দিতেছে রকি ভাইকে,
এই যে আম্পায়ার আছেন আমাদের সেই মধু দাদার ছেলে হোসেন, তার গতকালকে বিয়ে।
তাই মিস করলেই সে পরীক্ষা দিতে হবে।
এই যে আমাদের মাঝে সেই অনেক পুরনো প্লেয়ার এবং পুরাতন ডাক্তার, তিনি এখন দর্শকের দায়িত্ব পালন করছেন।
আবারও রকি ভাই, রকি ভাই খুবই ভালো বল করছে, আবারও বল, কিন্তু সেলিম পারল না।
এই যে আমাদের জুনিয়র টিমের অভিজ্ঞ বোলিং আদিল মোহাম্মদ সবুজ, তিনি একাই বল হাতে চার চারটি উইকেট নিয়েও তার দলকে জেতাতে পারেনি।
আমাদের মাঝে খুবই ভালো খেলা হচ্ছে। প্রথম ম্যাচের উইনার এই এখনকার ব্যাটসম্যান টিম রাবিয়া, তারা খুবই ভালো খেলেছে।
তার দলের বাকিগুলো ছিল সব নিতান্তই অলস।
জুনিয়র টিম তারা এক সময় মনে হলো জিতে যাবে।